আগে ওর মায়ের কাছে দিই, এখন ছবি নিয়ে কি করবেন?
2টার দিকে হবে, আনুমানিক 2টার দিকে। তখন হচ্ছে 8-10 জন RAB-এর পোশাকধারী মানুষ আছে আমার কাছে। ওদের বয়স 26, 27, 28, 32 এর মধ্যে হবে আর কি। তো আসে আমাকে জোর জবরদস্তি করে প্রায় 70 কিলোমিটার দূরে, 70-80 কিলোমিটার দূরে এক বাড়িতে নিয়ে যাওয়ার পর ওখানে টর্চার করা হয়। হ্যাঁ, তো ওখানে মুক্তিপণ দাবি করা হয়। তো যাই হোক, কিছু মুক্তিপণ দেওয়া হয়েছিল। পরবর্তীতে, হ্যাঁ, এই যে বগুড়া সদর, এখান থেকে হেল্প করার পর আমাকে উদ্ধার করা হয় এখান থেকে। তো তারপরে আমার চোখ বাঁধা ছিল, আমি কাউকে দেখিনি। তো আমার অভিযোগ হচ্ছে এই যে RAB-এর পোশাক ধারে এইভাবে আসতেছে, আমাকে কেউ হেল্প করেনি। কারণ মনে করছে, সবাই মনে করছে আইনের লোক, কীভাবে বাঁচাতে। কিন্তু আমি বুঝছিলাম যে হচ্ছে ধান্দা, মানে ভুয়া তারা। এই যে একটা অকারেন্স আমার সাথে ঘটেছে, অন্য কারোর সাথে না ঘটে, আমি এটার সুষ্ঠু তদন্ত চাই।
ফেরদৌসকে অপহরণ করার পরে আমরা আমাদের বগুড়া সদর থানার পুলিশ টিম তাৎক্ষণিকভাবে এর পিছনে টেকনিক্যালি আমরা তৎপর হই এবং তাৎক্ষণিকভাবে একটা টিম আমরা নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জে পাঠাই। ওইখানে পূর্ব থেকেই আমাদের সাসপেক্ট দুজন আসামি সিদ্ধিরগঞ্জ থানার সহায়তায় আমরা গ্রেপ্তার করে রেখেছিলাম। আর সেই আসামি দুজনকে আমরা থানায় নিয়ে এসেছি। পাশাপাশি নরসিংদীর মাধবদী থানায় আমাদের ইনফরমেশনের ভিত্তিতে এই অপহৃত ভিকটিমকে আমরা হেফাজতে রেখেছিলাম। তাকেও আমরা থানায় হাজির করে আইনানুগভাবে তার অভিভাবকের জিম্মায় আমরা প্রদান করেছি। সে বেশ অসুস্থ, তার চিকিৎসা নেওয়ার প্রয়োজন মর্মে তাকে আমরা পরামর্শ দিয়েছি হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য। এই ঘটনার সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য জড়িত, এরকম কোনো তথ্য আমরা এখনো পাইনি।